হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আবার অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। গত ষোলো তারিখ আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে প্রথমে দুইজনের দেখিয়েছিলাম যে এনারা স্লট নিয়েছে এবং ভিসার জন্য যমুনা ফিউচার পার্কে জমা দিয়েছে। এখন দেখুন, এই যে তারা ভিসা পেয়েছে। আমি স্ক্রিনে তাদেরটা দেখাচ্ছি। দেখুন, এই যে তারা মাত্র কয়েকদিনের মধ্যে ভিসা পেল। এছাড়া আমরা কিন্তু এখনো প্রতিনিয়ত কাজ করছি, অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছে এবং তাদেরকে স্লটের ব্যবস্থা করে দিচ্ছি। দেখুন, এই যে আমি আরো স্ক্রিনে পরপর দেখাচ্ছি যারা যারা আমাদের কাছ থেকে স্লট নিয়েছে। এছাড়া আপনারা যদি ইন্ডিয়ান ট্রেনের টিকিট চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুবই সুলভ মূল্যে ট্রেনের টিকিটের ব্যবস্থা করে দিচ্ছি। এছাড়া বিমানের টিকিটের যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু বিমানের টিকিটেরও ব্যবস্থা করে দিচ্ছি। তাছাড়া যদি সিএমসি হসপিটালের পেমেন্ট, অ্যাপয়েন্টমেন্ট পেমেন্ট অথবা অন্য কোনো হসপিটালের পেমেন্ট করা লাগে, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সেই পেমেন্টের ব্যবস্থাও করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন যাদের এটা প্রয়োজন। ধন্যবাদ।